হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রথম দিনের ক্ল্যান ওয়ার লিগের ভিডিও কিন্তু নিয়ে আসলাম। আর হ্যাঁ ভাই, এই রোজার সম্পূর্ণ মাস আমি সকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব 9টা 10টার ভেতরে। তো দেখেন এখানে কিন্তু ইনিমি আমাদের অনেক মিস করছে, এখনও আমাদের 4টে অ্যাটাক বাকি। তো চলেন আমার অ্যাটাকটাই প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। তো বেসটা ছিল এইটা, আমরা কিন্তু একটু অন্য টাইপের রুট রাইডার আর্মি ট্রাই করতেছি। তো এইখানে দেখেন সবগুলা বম মনে হয় এইখানে দিয়ে রাখছাল, আমাদের কিন্তু পেটটা কিন্তু এখানে এতগুলা বমের পাওয়ার সইতে না পাইরা মইরা গেছে। তো দেখেন একটু পর আমরা এটাকে উঠায় নেব, মানে অন্যরকম বলতে এখন থেকে আমরা দুইটা সাইড ক্লিয়ার করব। এক সাইড করব আমরা কিং দিয়ে, প্লাস বাকি সাইড তো আমরা রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে করলামই, দেখতেই পেলেন। তো এই সাইডটা আমরা কিং দিয়ে ক্লিয়ার করব। তো সাকসেসফুলি কিন্তু এই অ্যাটাকগুলো খুবই ভালো হয়, কারণ দেখেন এখন আপনি যে ট্রুপসগুলা ছাড়বেন রুট রাইডার, এগুলা কিন্তু সম্পূর্ণ একদম টাউন হলের ওইখানে চলে যাবে, কারণ আশপাশে তেমন আর কোনো ডিফেন্স নাই। এটা তো আমরা সকলেই জানি রুট রাইডার কিন্তু মেইনলি ডিফেন্স টার্গেট। তাই যদি এই ডিফেন্স চারপাশে এলোমেলোভাবে এরকম সাজানো থাকে তাহলে ট্রুপসগুলা কিন্তু অন্যদিকে চলে যাবে। আর এই টাইপের বেসের মেইন পাওয়ারগুলাই থাকে এই মাঝখানে। দেখেন আমরা পাওয়ারটাও কিন্তু ওয়ার্ডেনের পারফেক্ট মতো ইউজ করছি। আমাদের এখানে একটা টুপসও মরবে না, সবগুলা টুপস বাইচা থাকবে। দেখেন কতগুলা টুপস। এছাড়াও ওভারগ্রোথ স্পিলটা আনছি আমরা, এইটাও কিন্তু একটা পারফেক্ট পজিশনে ইউজ করছি। টুপস আর বাম সাইডে যাবেই না, সবগুলা কিন্তু ডাইন দিকে চলে আসবে। তার মানে দেখেন টুপস একসাথে থাকলে এক্সট্রা একটা পাওয়ার পাওয়া যায়, এটা কিন্তু আমাদের 3 স্টার কনফার্ম হওয়ার জন্য একটা ভালো দিক। তো দেখেন হিরো কিন্তু তিনটা এখনো বাইচা আছে, ওয়ার্ডেনটা মইরা গেছে। আর সিসির ভিত্তিতে অবশ্যই কিন্তু আপনি সুপার মিনিয়ন নিয়ে আসবেন, কারণ এগুলা উড়ে উড়ে মারবে। কারণ ভেলক্রি আমরা যেহেতু আর্মিতে নিয়ে আসি, তাই সিসিতে ভেলক্রি না নাই বেটার। তবে এই সুপার মিনিয়নটা খুবই কাজের হবে। তো এটা ছিল আমার অ্যাটাক। তো আরও একটা টপ অ্যাটাক শেয়ার করব আমাদের ক্ল্যানের। তো তার অ্যাটাকগুলোও ভালো হয়, আমির ভাইয়ের অ্যাটাক। তো চলেন দেখি, সে কিন্তু রুট রাইডার ইউজ করে না, বিভিন্ন সময় নতুন নতুন আর্মির অ্যাটাক ইউজ করে। তো আজকে কিন্তু দেখেন সে ইউজ করতেছে পেক্কা নিছে, ভেলক্রি সরি পেক্কা, তারপরে আইস গোলেম, গোলেম নিছে, এছাড়াও কিন্তু দুইটা ইলেকট্রো টাইটন আছে। তো অ্যাটাকটা একদমই নতুন আর্মি, যেহেতু দেখলাম ভালোই সে এটা 3 স্টার করতে পারছে, আর্মিটাও ভালো, তাই জাস্ট ভাবলাম এই অ্যাটাকটাও আপনাদের সাথে শেয়ার করি। তো যেহেতু আমাদের Clan war League শুরু হয়েছে, সম্পূর্ণ 7 দিনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, তবে বেশিরভাগ সকাল দিকে ভিডিওগুলো দেবো, এতে করে সকলেরই ভালো হবে ভিডিওগুলা দেখতে পারবেন। যেহেতু আমরা আমাদের ওয়ার কিন্তু সার্চ করি রাতে, তার মানে রাতে সার্চ করলেও আমাদের অ্যাটাকগুলা আমরা বেশিরভাগ সবাই সকালেই দিই। তাই ভাবলাম যে একটা ওয়ার শেষ হওয়ার সাথে সাথে ভিডিওগুলা দেব, তার মানে এইভাবে সিরিয়ালে আমি আপনাদের প্রতিদিনের ভিডিওগুলা শেয়ার করতে পারবো। তো এইবার ক্ল্যান ওয়ার লিগের অ্যাটাকগুলা দেখে আপনারা খুবই মজা পাবেন, কারণ আমাদের সাথে কিন্তু ব্রাজিলের ক্ল্যান আছে, তারপরে আজকের যে ওয়ারটা এটা ভিয়েতনামে একটা ক্ল্যানের সাথে পড়ছে, 31 লেভেলের ক্ল্যান। তো তারাও কিন্তু তেমন ভালো অ্যাটাক করতে পারেনি, জাস্ট 35 স্টার করছে 15 অ্যাটাকে, আর আমাদের হলো 11 অ্যাটাকে 31 স্টার, তার মানে আমাদের আরও 4টা অ্যাটাক বাকি আছে। 4টায় যদি আমরা 2 স্টার করেও নেই 8 স্টার, তারপরেও কিন্তু আমরা ম্যাচটা ইজিলি উইন হয়ে যায়। দেখেন প্রথম আমার অ্যাটাকটা দেখাইলাম, সেইখানে পারফেক্ট মতো ওয়ার্ডেনের যে পাওয়ারটা সেগুলা ইউজ করার পর দেখেন অনেক টুলস কিন্তু বাইচা ছিল। সেম এইটাইও দেখেন কত টুলস বাইচা আছে, মনে হয় এগুলা দিয়ে আপনি আরও একটা টাউন হল 17 ম্যাক্স বেসও কিন্তু অর্ধেক ক্লিয়ার করে ফেলতে পারবেন। যেহেতু দুইটা আর্মি খুবই ভালো, ট্রুপসও বেঁচে থাকবে, প্লাস আপনি কনফার্মভাবে 3 স্টার পাবেন যে কোনো বেসে একটু প্ল্যানিং করে অ্যাটাক দিলে। তাই ভাবলাম এই দুইটা বেস্ট হবে প্রত্যেকটা প্লেয়ারের জন্য, যারা টাউন হল বিশেষ করে 16-17 আছেন, এইটা কিন্তু কাজে লাগবে। যেহেতু 16 আর 17 সেম আর্মি, আর্মির ক্যামেরা স্পেস কিন্তু আমাদের বাড়ে নেয়। তো দুইটা অ্যাটাক আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুল।